ফিরে দেখা ২০২৪, বিজয় মাস ডিসেম্বর। ডিসেম্বর আমাদের বিজয়ের গৌরবময় মাস। এই মাসে দেশপ্রেম, আত্মত্যাগ আর সংগ্রামের ইতিহাস নিয়ে ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি আয়োজন করেছে একের পর এক কার্যক্রম, যার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ এবং দেশপ্রেম জাগ্রত করা হয়েছে। ১০ই ডিসেম্বর অনুষ্ঠিত হয় প্রাথমিক স্তরের মেধা যাচাই পরীক্ষা। নাওডাঙ্গা ইউনিয়নের সাতটি বিদ্যালয়ের মোট ১০২ জন শিক্ষার্থী অংশ নেয়। ১১ ডিসেম্বর অনুষ্ঠিত হয় হাই স্কুল ও কলেজ ভিত্তিক মেধা যাচাই পরীক্ষা। এবার অংশগ্রহণ করে ১৯৭ জন ছাত্রছাত্রী। শিক্ষার্থীদের জ্ঞান, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা যাচাই করা হয়। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের সকালে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য বিজয় র্যালি, যেখানে অংশ নেয় শতাধিক শিক্ষার্থী, শিক্ষক এবং সংগঠনের সদস্য। এরপর জাতীয় পতাকা উত্তোলন সহ শহীদ মিনারে পুষ্প অর্পণের মাধ্যমে আমরা জানাই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার।
যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীনতা। দিবসব্যাপী অনুষ্ঠিত হয় ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের মুক্তিযুদ্ধ।
এই চেয়ার খেলা। আমাদের প্রধান অতিথি মহোদয়।
দৌড় প্রতিযোগিতা, মোরগ লড়াই, অঙ্ক দৌড়, চেয়ার খেলা এবং রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শতাধিক শিক্ষার্থী। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। শিশু শিক্ষার্থীরা উপস্থাপন করে শহীদ আবু সাইদ ২৪-এর গণঅভ্যুত্থানের চিত্র। তাদের নিখুঁত অভিনয় ও উৎসাহ সবার হৃদয় ছুঁয়ে যায়।
স্বাগত জানাই। দ্বিতীয় স্থান অধিকার করেছে জনাব সমর, শিক্ষক, সাফল্য কিন্ডারগার্টেন। মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করি। চেয়ার খেলায় শুধুমাত্র
পুরস্কার বিতরণের পর শুরু হয় জমজমাট সংস্কৃতি সন্ধ্যা, যেখানে গান, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করা হয়।
শিশু থেকে শুরু করে সকল অংশগ্রহণকারীর পরিবেশনায় বিজয়ের আনন্দ ছড়িয়ে পড়ে চারদিকে। মহান বিজয় দিবস উপলক্ষে এই আয়োজন ছিল আমাদের দায়িত্ববোধ, দেশপ্রেম এবং নতুন প্রজন্মকে এগিয়ে নেবার প্রতিশ্রুতি। ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সবাইকে জানাই বিজয় মাসের শুভেচ্ছা।